যখন আমরা পত্রিকায় আজকেও সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই, আপনার দলের নিজের কর্মকাণ্ডের কারণে আপনার দলের লোকেরা ইস্তফা দিয়ে পদত্যাগ করে তারা নিজেরা নিজেদেরকে সেখান থেকে সরিয়ে নিচ্ছে। আমার বোধহয় আপনাদের নিজেদের আত্মসমালোচনা করে আপনাদেরও সিদ্ধান্ত নেওয়া উচিত, হয় দল ঠিক করেন, না হলে দলীয় কর্মীদের তার নিজ নিজ জায়গায় ভূমিকা পালন করার পরিবেশ আপনারা তৈরি করে দেওয়ার সুযোগ করে দেন। এরকম পরিস্থিতি গতকাল এবং তার আগের 2-3 দিনের পরিস্থিতি তো আমরা দেখেছি। 2024 সালের জুলাই আগস্টের এই 29শে জুলাই, 30শে জুলাই, আগস্ট, 1 আগস্ট, 2রা আগস্ট, 3রা আগস্ট, ওই সময় আমরা দেখেছি কেউ দুধ দিয়ে গোসল করতেছেন, কেউ তওবা তিল্লা পরে ফিরে আসতেছেন, কেউ ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন। সেই একই চিত্র তো আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি। এই চিত্র প্রমাণ করে বাংলাদেশের জনগণ আর নতুন কোনো ফ্যাসিস্টকে মাথাচাড়া উঠতে দিবে না, দেবে না এবং দেবে না। সুতরাং আর নতুন কোনো স্বৈরাচার, নতুন কোনো ফ্যাসিস্ট, নতুন কোনো চাঁদাবাজ, নতুন কোনো সন্ত্রাসবাদের দিকে এই বাংলাদেশ এগিয়ে যাবে, এটা দেশের মানুষ আর পছন্দ করে না। সুতরাং সেরকম একটা প্রেক্ষাপটে আপনি একজন 100 জনকে সাথে করে নিয়ে আসবেন, এটা খুব স্বাভাবিক একটি ব্যাপার। যদি আমরা পৌঁছতে পারি জনগণের কাছে, আমরা যদি জনগণের কাছে আমাদের কথা বলতে পারি, আমরা সেই কাজটা করতে পারব। আজকে এখানে ইউনিট সভাপতি, সেক্রেটারি ভাইদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা এই জন্য আমন্ত্রণ জানিয়েছি। ইউনিট মানে হচ্ছে আমাদের সংগঠনের সবচেয়ে, আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনারা লক্ষ্য করছেন আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, আজকের অনুষ্ঠানের সম্মানিত অন্যতম বিশেষ অতিথি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। আমরা আমাদের আজকের এই প্রতিনিধি সম্মেলন থেকে সম্মানিত অতিথিকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি কথা শেষ করতে চাই। আমাদের ইউনিট হচ্ছে সংগঠনের সবচেয়ে তৃণমূল কাঠামোর মজবুত অংশ। আপনার ভূমিকার উপরে নির্ভর করবে এই সংগঠনে ওয়ার্ড কি ভূমিকা পালন করবে, আপনার ভূমিকার উপরে নির্ভর করবে এই সংগঠনের আপনার বিভাগ কি নির্ভর করবে। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা স্লোগান দিয়ে তাকে বরণ করতে চাই।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি এসেছেন। আমি শেষ করতে চাই যে কথা বলে, আমাদের এই প্রত্যেকটি ইউনিট থেকে আমরা আমাদের সংগঠনের 19শে জুলাইয়ের কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রত্যেক ইউনিট কমপক্ষে 200 জনকে টার্গেট করে আমরা আমাদের এই আয়োজনকে সফল করার জন্য ইতিমধ্যে আমরা আপনাদেরকে যে নির্দেশনা দিয়েছি, এই নির্দেশনা বাস্তবায়ন করে 7 দফা বাস্তবায়নের জন্য সেদিনের ঐতিহাসিক জাতীয় সমাবেশ আমরা একটা জনসমুদ্রে এমনভাবে রূপ দিতে চাই, জনগণের প্রত্যেকটি দাবি বাস্তবায়ন করি, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন আমাদের এই সুন্দর বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশ গড়ার যখন কার্যক্রম চলছে, তখন মিটফোর্ডের এই অমানবিক দৃশ্য আমাদের অমানবিক একটি বাংলাদেশ হিসাবে বিশ্বের দরবারে যারা তৈরি করেছেন, শুধুমাত্র জাতি হিসাবে, ব্যক্তি হিসাবে নয়, আজ গোটা বিশ্বে বাংলাদেশ আবার 2006 সালের 28শে অক্টোবর যেভাবে লজ্জিত হয়েছিল, গত 9 জুলাইয়ের ঘটনা আরেকবার বাংলাদেশকে আন্তর্জাতিক দরবারে একটা লজ্জিত বাংলাদেশে রূপান্তরিত করেছেন। এর দায় যারা এর সাথে সম্পৃক্ত, এর দায় যারা রাজনীতির সাথে, রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, অবশ্যই ব্যক্তি এবং দল এই লজ্জিত বাংলাদেশের দায় থেকে আপনারা কোনোভাবে দায় এড়াতে পারেন না। আসুন আমরা সেই মানবিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আগামী 19শে জুলাইয়ের সমাবেশ হবে বাংলাদেশের মানুষের মানবিক রাষ্ট্র বিনির্মাণের সুন্দর বাংলাদেশ, সেই প্রত্যাশা ব্যক্ত সাবেক ছাত্রনেতা প্রিয় ভাই জনাব আমিনুর রহমান, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, পেশাজীবী বিভাগসমূহের সম্মানিত সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, সহকারী সেক্রেটারি, ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি এবং আজকে মূলত এই প্রোগ্রামের সম্মানিত আমন্ত্রিত অতিথি যারা, সে সমস্ত শ্রদ্ধাভাজন এবং সম্মানিত ইউনিট সভাপতি, সেক্রেটারি, দায়িত্বশীল প্রতিনিধি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের আয়োজনে আর কিছুক্ষণ পরে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, মজলুম জননেতা, সাবেক এমপি, আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান আসার কথা থাকলেও তিনি শারীরিকভাবে কিছুটা অসুস্থ থাকার কারণে শেষ পর্যন্ত চেষ্টা করবেন, যদি আসতে পারেন আমরা তার জন্য দোয়া করি।
সম্মানিত পেশাজীবীর প্রতিনিধি, দায়িত্বশীল নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনেছেন এবং প্রস্তুতি গ্রহণ করছেন আগামী 19শে জুলাই শনিবার দুপুর 2টায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী 7 দফা দাবি বাস্তবায়নের জন্য যে জাতীয় সমাবেশের আয়োজন করেছে, সেই জাতীয় সমাবেশে আপনাদের পক্ষ থেকে সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করার মধ্য দিয়ে, কার্যকর পদক্ষেপ গ্রহণ করার মধ্য দিয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যানের প্রোগ্রাম মূলত ঢাকা মহানগরীর একটি জনসমুদ্রে পরিণত করতে চাই ইনশাআল্লাহ। সেক্ষেত্রে পেশাজীবী অঙ্গন বরাবরই বিগত 17 বছরের আন্দোলন সংগ্রামে আপনারা আপনাদের প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সেই ভূমিকা পালনের ধারাবাহিকতায় আমরা 2024 সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুন্দর একটি বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশটিকে একটি মানবিক বাংলাদেশ হিসাবে বিনির্মাণের জন্য আমাদের এই প্রিয় সংগঠনের সংগ্রামী আমিরে জামাত জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনাকে বাস্তবায়নের লক্ষ্যে আমরা প্রত্যেকটি প্রান্তরে, আমাদের প্রত্যেকটি বিভাগসমূহে আপনারা প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়েছেন, চালাচ্ছেন এবং তা অব্যাহত রেখেছেন। বিগত 17 বছরের আন্দোলনের পাশাপাশি আপনারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমাদের কবি, সাহিত্যিক, শিল্পীরা যেমন রাজপথে যোদ্ধাদের সাথে আপনাদের গান কবিতার মাধ্যমে আন্দোলনের প্রাণ জুগিয়েছেন, ঠিক তার পাশাপাশি আমাদের প্রকৌশলীরা ভূমিকা রেখেছেন, আমাদের আইনজীবীগণ নির্যাতিত মজলুম মানুষদের পাশে দাঁড়াবার জন্য তারা গ্রেপ্তারের মুখে থেকেও এবং কোনো কোনো ক্ষেত্রে জীবনের হুমকির মুখে থেকেও তাদের চেম্বার থেকে তাদেরকে গ্রেপ্তার করা হবে এরকম চূড়ান্ত নির্দেশনা থাকা সত্ত্বেও আপনারা জীবন বাজি রেখে মজলুম মানুষদের পাশে দাঁড়িয়ে যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, তার ধারাবাহিকতায় আগামী দিনেও এই বাংলাদেশকে সুন্দর, বৈষম্যহীন এবং ন্যায় ইনসাফের বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের সেই ধারাবাহিকতার প্রচেষ্টা আরও বেশি শানিত করতে হবে।
আমাদের সম্মানিত চিকিৎসকবৃন্দ এখানে আছেন, শিক্ষকবৃন্দ এখানে আছেন। চিকিৎসকবৃন্দ সেই সময় ভূমিকা পালন করেছেন যে সময় আহত গুলিবিদ্ধ ভাইদেরকে হাসপাতালে নিয়ে তাদের চিকিৎসা করানোটা ছিল জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ। সেই সময় আমাদের সম্মানিত চিকিৎসকবৃন্দ জীবনের ঝুঁকি নিয়ে আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী হাত পা চোখ হারানো ভাইদের পাশে দাঁড়িয়ে আপনারা যে ভূমিকা পালন করেছেন, সেই ভূমিকার জন্য শুধু দেশে নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও আপনারা প্রশংসিত হয়েছেন। আপনারা ভূমিকা রেখেছেন দেশের জন্য, আপনারা ভূমিকা রেখেছেন দেশপ্রেমের চেতনা থেকে, আপনারা ভূমিকা রেখেছেন ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, মজলুম মানুষের পাশে দাঁড়িয়ে তাদের মানবিক চিকিৎসাটুকু নিশ্চিত করার জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী তখন অ্যাম্বুলেন্স পাঠিয়ে, ডাক্তার পাঠিয়ে আমরা আমাদের সেই আহত পঙ্গুত্ব বরণকারী এমনকি শহীদ হওয়া ভাইদের লাশ তাদের বাড়িতে পৌঁছে দেওয়াটা যখন একেবারে অনিশ্চিত ছিল এবং হাসপাতালে গিয়ে লাশ উদ্ধার করাটা রীতিমতো জীবনের জন্য ঝুঁকিপূর্ণ ছিল, সেই সময় আপনাদের সাথে সমন্বয় করে আপনাদের ঐতিহাসিক ভূমিকা পালনের মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে সক্ষম হয়েছে। আল্লাহ তাআলা আপনাদের পাশাপাশি এখানে উপস্থিত যারা আমরা আছি সবাইকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, আমাদের শিক্ষকবৃন্দ ছাত্রদের পাশে থেকে, ছাত্রীদের পাশে থেকে, অভিভাবকদের সাথে করে নিয়ে শুধু আমাদের শিক্ষকবৃন্দের রাজপথে নামেন নাই, তার অভিভাবকদের সাথে নিয়েছেন। আমাদের কলিজার টুকরা সন্তান যারা আন্দোলনের জন্য রাজপথের উপযুক্ত নয়, দেশের সেই ক্রান্তিকালে আমাদের সেই সমস্ত শিক্ষার্থী ভাই এবং বোনেরা, সন্তান তুল্যরা, তারা রাজপথে নেমেছে আমাদের শিক্ষকদের সাথে, অভিভাবকরা নেমেছে শিক্ষকদের সাথে। যখন কতিপয় পুলিশের সদস্যবৃন্দ এবং আওয়ামী লীগের দোসররা সেই সময় শিক্ষার্থীদেরকে জামাত এবং শিবির বলে তাদেরকে গ্রেপ্তার করা, গুলি করা, আঘাত করা, তাদেরকে রিমান্ডে নেওয়া, পঙ্গু করে দেওয়ার কথা বলে হুমকি দিত, তখন আমাদের এই শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ তাদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে চিৎকার করে বলেছিলেন, আমাদের এই সন্তানরা যদি জামাত শিবির হয় তাহলে আমরা সবাই মিলে আজকে থেকে জামাত শিবির। এই একটা কথা সেদিন গোটা বাংলাদেশের আন্দোলনের চিত্র পাল্টে দিয়েছিল। আমরা সেই শিক্ষকদের, আমরা সেই বুদ্ধিজীবীদের, আমরা আমাদের সেই সম্মানিত অভিভাবক অভিভাবিকা মণ্ডলীকে স্মরণ করি, যাদের এই সাহসী ঐতিহাসিক উচ্চারণের মধ্য দিয়ে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান একটি নতুন মাত্রায় রূপ নিতে সক্ষম হয়েছিল।